আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক তো আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদের মাঝে কী নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে মেসেঞ্জার নিয়ে। তো আমরা মেসেঞ্জারে অনেকের সাথে কথা বলে থাকি, আমাদের প্রিয় মানুষ বা বন্ধু অনেকের সাথে কথা বলে থাকি। তো কথা বলার পরে তো অনেকেই কী করে আমাদের উপরে অনেক রাগ হয়ে তো আমাদেরকে ব্লক মেরে দেয়। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি tips অ্যান্ড ট্রিক্স দেখিয়ে দিব, যদি সেই tips অ্যান্ড ট্রিক্সটি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনাকে আপনার প্রিয় মানুষ বা আপনার বন্ধু তো যতই আপনাকে ব্লক করে দেখ না কেন, তো আপনি নিজে নিজেই সেই ব্লকটিকে তো আনব্লক করতে পারবেন। তো আপনারা দেখতেই পারছেন, তো আমাকে একজনে ব্লক করে দিয়েছে। তো সেই ব্লকটি তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আনব্লক করে তো 100% প্রমাণ সহকারে তো দেখিয়ে দিব তো আপনারা কিভাবে আপনার প্রিয় মানুষটির ব্লক বা আপনার বন্ধুর ব্লকটি তো আনব্লক করবেন। তো সেই কাজটি কিভাবে করবেন, তো সেই কাজটি করার জন্য তো আপনার কি করতে হবে, তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো আমার ভিডিওটি দেখে যদি আপনি তো আমার মতোই কাজটি করেন তাহলে কিন্তু আপনি তো আপনার বন্ধু বা প্রিয় মানুষ যতবারই আপনাকে ব্লক মারুক না কেন তো সেই ব্লকটিকে কিন্তু আপনি আনব্লক করতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে তো আরেকটি কথা বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওর নিচে তো সাবস্ক্রাইব নামে একটি অপশন আছে, তো সেখানে ক্লিক করে তো সেটিকে ওয়াল করে দিবেন। তাহলেই আমার চ্যানেলে কোনো ভিডিও ছাড়া মাত্রই তো ভিডিওর নোটিফিকেশন তো সবার আগে আপনার কাছে চলে যাবে। তো আপনার প্রিয় মানুষ বা আপনার বন্ধু যে আপনাকে ব্লক করে দিয়েছে, তো সেই বন্ধুর ব্লকটি তো খোলার জন্য কি করতে হবে, আপনাকে তার প্রোফাইলে ক্লিক করতে হবে। তো প্রোফাইলে ক্লিক করার পর তো আমাদের মাঝে অনেকগুলো ইন্টারফেস কিন্তু শো হবে। শো হওয়ার পর তো আমরা দেখতে পারবো তো উপরে থ্রি ডটের মতো একটি আইকন আছে, তো আমরা সেই থ্রি ডটের মতো আইকনটিতে ক্লিক করব। থ্রি ডট আইকনটিতে ক্লিক করার পর তো অনেকগুলো অপশন কিন্তু আমাদের মাঝে চলে আসবে। তো অনেকগুলো অপশন চলে আসার পর তো আমরা নিচে দেখতে পারবো তো নিচে চলে দেখতে পারবো রিপোর্ট টেকনিশিয়াল। তো রিপোর্ট টেকনিশিয়াল একটি অপশন আছে, তো আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর তো আর একটি অপশন দেখতে পারবো আমরা নিচে, তো সেখানে দেখতে পারবো তো রিপোর্ট টেকনিশিয়াল। তো আমরা সেই রিপোর্ট টেকনিশিয়ালে ক্লিক করব। ক্লিক করার পর তো নিচে দেখতে পারবো তো আবার দুইটি অপশন চলে আসবে। তো নিচে দেখতে পারবো ডোন্ট, তো আমরা সেই ডোন্টে ক্লিক করব। ডোন্টে ক্লিক করার পর তো আমাদেরকে কিছুক্ষণ সময় আর কি লুট নিতে হবে। তো লুট নেওয়ার পরে তো আমাদেরকে আরেকটি ইন্টারফেসে মনে হয় নিয়ে যাবে। তো কিছুক্ষণ অপেক্ষা করে নিব।
তো আমাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে এসেছে, তো আপনারা দেখতেই পারতেছেন। তো সেখানে নিয়ে আসার পর তো আমি এখানে যা যা লিখে দিব তো আপনারাও সেটি লিখে দিবেন। তো আপনাদের বোঝার সাথে তো আমি সেটি আগে থেকে লিখে রেখেছি, তো সেটিকে প্রেস করে দিব। তো প্রেস করে দেখার পর তো আপনারা দেখতেই পারছেন তো ডিয়ার মেসেঞ্জার টিম, তো তার মানে ফেসবুক যে অ্যাকাউন্টটি আছে তো ফেসবুক অ্যাকাউন্টের কোম্পানির জন্য তো একটি রিকোয়েস্ট আর কি বার্তা লিখেছি, তো সেই বার্তাটিও আপনারা লিখে নেবেন। তো আপনারা যদি না লিখতে পারেন তাহলে কি করবেন, তো স্ক্রিনে দেওয়া যে লেখাটি যে আছে সেটিকে স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মারার পর তো আপনার সেই স্ক্রিনশটটি গ্যালারিতে চলে যাবে, তো সেখান থেকে দেখেই কিন্তু আপনি তো খুব সহজে লিখতে পারবেন। তো লেখা হয়ে গেলে তো উপরে তো সেভ নামে একটি অপশন আছে, তো সেই সেভে ক্লিক করবেন।
সেভে ক্লিক করার পর তো আমরা দেখতেই পারবো তো আমরা যেই বার্তাটি ফেসবুক কোম্পানির উদ্দেশ্যে লিখেছিলাম তো সেই বার্তাটি তো ফেসবুক কোম্পানির কাছে চলে যাবে। তো চলে যাওয়ার পর তো ফেসবুক কোম্পানি কী করবে, তো আপনার যে ব্লকটি আছে তো সেই ব্লকটি কিন্তু 8 ঘন্টা পরে তো আপনাদেরকে খুলে দিবে। তো আরেকটি কথা বলে দেই, আপনার প্রিয় মানুষ তো আপনার বন্ধু তো আপনাকে তো চারবার ব্লক করতে পারবে, এবং যদি আপনি চারবারই তো ঠিক এইভাবেই আমার ভিডিওটি যেভাবে দেখিয়েছি তো সেভাবে ফলো করেন তো চারবারই কিন্তু আপনি খুলতে পারবেন। তো চারবারের বেশি যদি আপনাকে ব্লক করে দেয় তাহলে কিন্তু আপনি যতবারই ফেসবুক কোম্পানির কাছে রিকোয়েস্ট পাঠান বা যতবারই রিপোর্ট পাঠান না কেন আপনি কিন্তু কোনো সময় তো সেই ব্লকটি তো আনব্লক করতে পারবেন না। তো চারবারের বেশি কিন্তু আপনি আনব্লক করতে পারবেন না। তো আশা করি আমার ভিডিওটি আপনি বুঝতে পারছেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।